আইডি আর ওগুলা যেগুলো দেখতেছেন আপনারা সবগুলাই হচ্ছে সবগুলা ফেক আইডি আর হচ্ছে হচ্ছে মানিক চালাই এগুলা। এখনো কিরকম বেয়াদবের বাচ্চা, এখনো কিন্তু মানে আমার ছবি কিংবা আমার নামগুলা চেঞ্জ করতে পারে নাই, এখনো ওগুলা ধরেই সে চালাচ্ছে, আজে বাজে কাজ করে যাচ্ছে। যাই হোক, সেটাও ম্যাটার না। ম্যাটার হচ্ছে আপনারা অনেকদিন ধরে বলতেছেন যে হচ্ছে এখানে নাটক হচ্ছে, নাটক হচ্ছে, কোনটা রিয়েল? আসলে আসলে ওই মানুষটা এত পরিমাণ অভিনয় জানে যে যেটা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। 3 মাস এত কান্নাকাটি এত কিছু করার পরে সে হঠাৎ করে একদিন আমাদের বাড়িতে চলে আসছিল। তো আসার পর হচ্ছে মানে কি বলবো, অনেক ঝামেলা হয়েছিল। সারা গ্রামের মানুষের সামনে, সারা গ্রামের মানুষের সামনে আমার পা ধরে কাঁদছিল, আমার মায়ের পা ধরে কাঁদছিল যে আর একটিবার সুযোগ যেন তাকে দেওয়া হয়, সে ভালো হয়ে যাবে, প্লাস ভালো হয়ে গেছে, ঠিক আছে, তাকে যেন আর একটিবার সুযোগ দেওয়া হয়। তো তখন আমার ফ্যামিলির লোক কি করলো যে সে তার আগে কিন্তু ডিগলার দিয়ে দিছিল ফেসবুকে, টিকটকে, সব জায়গায় যে হচ্ছে আজমিরা বিথিকে সে ডিভোর্স দিয়ে দিছে। হ্যাঁ, এই কথা কিন্তু সে ছড়াই দিছিল। তো যার কারণে আমার ফ্যামিলির লোক বলছে তুই তো ওকে ডিভোর্স দিয়ে দিছিস, তাহলে তো কেন নিয়ে আসছিস? তাহলে ওকে যদি নিতে চাস তাহলে তোকে আবার বিয়ে করতে হবে, আর বিয়ে করতে হলে 40 লক্ষ টাকা দেনমোহর দিতে হবে, তুই রাজি? তখন সে এক পায়ে নাচছে, কয় আমি 80 লক্ষ টাকা হলেও তাকে বিয়ে করতে রাজি আছি। ঠিক আছে, 80 লক্ষ টাকা দেনমোহর হলেও তাকে বিয়ে করতে রাজি আছি। সে স্বেচ্ছায় এই কাজ করছে। পরে সে আমাকে ব্লেম দিচ্ছে যে হচ্ছে আমরা তাকে জোর করে এই কাজ করাইছি। তো যাই হোক, এটা করার পর হচ্ছে তারপর আমার ফ্যামিলি কেউ যাইতে দেবে না, কারণ একদিনেই কিন্তু সবাই চিনে গেছে ওকে যে এই ছেলের সাথে তুমি কিভাবে থাকো। মানে আমরা যে আদালতে গিয়েছিলাম, ওখানে উকিল মুকিল সবাই বলছে যে তুমি এই পাগলে কিভাবে সামলাও, এত পরিমাণ মানে বেয়াদব ছেলে। তো যাই হোক, ওইদিকে যাচ্ছি না, এরকম করবা তাও যাইতে দেবে না। তো আমার তারপর আমি গেছি, কারণ নিজের কাছে খুবই খারাপ লাগতো যে হয়তো লোকটা ভালো হইতে চাইছিল, আমি তাকে সুযোগ দেই নাই, একবার হলে তাকে সুযোগ দেওয়া উচিত ছিল, এটা হয়তো সারা জীবন আমাকে কুড়ে কুড়ে খাইতো, ঠিক আছে, তার জন্য গেছে। তো যাই হোক, যাওয়ার পরের জার্নিটা আমি বলি, আমার 20 দিনের জার্নিটা আজকে আমি বলি। এতদিন আমার ফ্যামিলিকেও বলি নাই, আজকে শুধু বলতেছি। আর আজকের পরের থেকে মানিক নামের কোনো নাম উচ্চারণ আমার মুখ থেকে হবে না, কথা দিলাম। ওখানে যাওয়ার 2 দিন, মানে যার যেটা অভ্যাস সে সেটা কখনোই চেঞ্জ করতে পারে না, হয়তো 2-1 দিনের জন্য রূপটা চেঞ্জ করতে পারে। আর ও তো বহুরূপী, অনেক রূপ, ওই মায়া ভরা মুখটা দেখে কখনোই আমি ওকে বুঝতে পারি নাই যে এই মুখের ভিতরে এতটা জঘন্য পরিমাণ রূপ তার লুকিয়ে আছে। তো 2টা দিন সে ভালো ছিল, 2টা দিন মাত্র সে ভালো ছিল। তার তৃতীয় দিনের দিনই সে সকালবেলা সকালবেলা দৌড় দিয়ে জানি কোথায় এক বাড়িতে গেল। আমি তো চোখে চোখে রাখতেছি জানি কোনো কিছু খাইতে না পারে, এরকম চোখে চোখে রাখতেছি। তো তখন সে হচ্ছে এক বাড়িতে লুকায় গেছে, আমিও পিছে পিছে তার সাথে সাথে গেছি। তখন সে একদম খেপে গেছে। তারপর যখন সে খেপে গেল, তারপর আমি বললাম যে তুমি ওই ছেলের বাড়িতে গেছো না, ওই ছেলেকে আমি ফোন দিব। হ্যাঁ, তো যখনই ওই ছেলেকে ফোন দেওয়ার কথা বলছি, মানে আরো প্রচন্ড রকমের খেপে গেছে। যাওয়ার পরে মানে আমি তাকে ধরলাম, সে অন্যায় করলো, তারপর সে উল্টা আমাকেই মানে উল্টা পাল্টা বকাবকি শুরু করে দিল, মানে সেম আগের মতো, আমি এটা আমি ওইটা আমি মানে খানকি ব্যবসা, মানে আমাকে উল্টা বকাবকি শুরু করে দিল। মানে অন্যায় করলো সে, আবার বকলো সে আমাকে। আর একটা কথা বললো যে আমি ওই বাড়িতে যাই নাই, আমি ওই বাড়িতে যাই নাই, আমি যেটা বলছি সেটাই সত্যি, এইটাই সত্যি।
কেন তুই বলতেছিস আমি ওই বাড়িতে গেছি? তারপর ও ওরকম চিল্লাচিল্লি করলো, আমার চোখ মানে মুখের জবান বন্ধ হয়ে গেছিল যে আমি কাকে বিশ্বাস করলাম। শুধু দু চোখ দিয়ে পানি খালি বেয়ে বেয়ে পড়ছে, আর মুখে কোনো কথা হয়েছিল না। তারপর হচ্ছে আমি কাজ করতে শুরু করলাম, পরে আমাকে সরি বললো যে না আর এরকম হবে না। তো যাই হোক সেটাও বাদ। তো পরের দিন কি তারপরের দিন যেই বাড়িতে সে সকালবেলা গিয়েছিল সেই বাড়ির লোকরা আমার এই বাড়িতে আসছিল। তো আসার পর আমি জিজ্ঞেস করি নাই, খালি বলছিলাম যে মানে এটা শোনার জন্য যে মানিক দেখি পরশু দিন সকালবেলা কোথায় জানি গিয়েছিল সকালবেলা, তো হচ্ছে দেরি করে আসলো। তো সে তখন বলে দিল যে আপু আমাদের বাসায় ওইদিকে গেছিল, ডাকছে কিন্তু আমি বেরোতে দেই নাই। আসলে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা, কি কারণে যে আমারে বকলো, কি কারণে আমাকে বাজে ভাষা দিল, মানে সে সত্যিবাদী বন্ধু। তো যাই হোক, তারপর থেকেই শুরু হলো তার রাত 2টার দিকে বাইরে যায়, 4টার দিকে আসে, দুপুরে যায় তো একদম রাত 12টার দিকে আসে, সারা রাত বাইরে থাকে, মানে সেম আগের কোয়ালিটি, সেম আগের কোয়ালিটি। তারপর হচ্ছে ইয়ে আমি তাকে মেসেজ দেই, চ্যাটিং করি কিংবা ইয়া দেই, এমন সিস্টেম করে রাখতো। আবার যখন সেগুলো মানে মানুষকে দেখাতে না পারি যে আমার কল টল ধরে না, এই যে আমার কাছে যদি চ্যাটিংটা থাকতো তো এখন আমি কিন্তু আপনাদের শো করতে পারতাম যে আমি এতবার কল দিয়েছি সে রিসিভ করে নাই কিংবা ইয়া। সেই জন্য সে কি করতো, হোয়াটসঅ্যাপ থেকে মানে কি সিস্টেম করে রাখতো জানি না, অটোমেটিক 24 ঘন্টা হলে ডিলিট, 24 ঘন্টা হলে মানে তার সাথে আমার যে চ্যাটিংটা হয়েছে সেটা ডিলিট হয়ে যেত, এরকম। যাই হোক এরকমই শুরু করলো। তারপর হচ্ছে একদিন পড়লো হচ্ছে আমার ফোনে তো বলেছিলাম যে মানে আমি তেমন কোনো কিছুই বুঝি না, মানে একদম রাড়ি ভুড়ি সব উল্টাপাল্টা করে ফেলছে। আমি কবে কোথায় কাকে কি কমেন্ট করছি সেটাও সে বের করে করে ঘাটতেছে, দেখতেছে, ঠিক আছে। তো যাই হোক কোনো সমস্যা নাই আমার, আমি তেমন কাউকে বাজে কমেন্ট করে বেড়াই না, কোনো সমস্যা নাই। তারপর শুরু হলো মুন্না ভাই চ্যাপ্টার নিয়ে। ওনাকে তুমি আমাকে অনলাইনে এসে বকছো, তাকেও সেম ভাবে বকবা, আমাকে বেজন্মা বলছো, তাকেও বেজন্মা বলতে হবে, ঠিক আছে, তাকে বকতে হবে যাই। তো আমি শুধু একটাই বলছি যে ওই মানুষটা আমার সাথে কোনো খারাপ কাজ করেনি, আমার সাথে কোনো অন্যায়ও করেনি, সে পারলে আমার একটু উপকার করছে, ক্ষতি কখনো করেনি, তো তাকে আমি কেন বকবো, ঠিক আছে। তো এগুলা নিয়ে অনেক ঝই ঝামেলা হয়েছে, এটাও আমি মেনে নিছি, এইটাও আমি মেনে নিছি। তারপরে কি করলো, আবার ওই সেম আগের তার বোন, তার হচ্ছে বোনের হাজবেন্ড 24 ঘন্টা আমাদের এই বাড়িতে আসতো, আইসে ওরা ভিডিওর ক্ষেত্রে ওরা আসতো, ভিডিও টিডিও করতো, আবার চলে যাইতো, মানে এইদিকেই বেশি থাকতো। কিন্তু তোর যদি প্রবলেম হয় তুই তোর বোনকে বলবি, তোর বোন জামাইকে বলবি যে তোরা আমাদের বাড়িতে আসবি না, তাই না, তুই বলবি। কিন্তু ওদের সাথে সে ভালো ব্যবহার করে, আবার রুমের ভিতর আমারে যায় আজে বাজে কথা বলে, এই যে তোর এই নাগর আসছে, এই যে তোর ওইটা, এই যে তোর ওইটা, মানে এক কথায় ওরা বাড়িতে আসলে আমি কারোর সাথে কথা বলতে পারতাম না, রুম থেকে বাইরে যেতে পারতাম না। একজন মানুষের সাথে যদি আপনাকে ব্লেম দেয় আপনি কি তার সামনে যাইতে পারবেন? কখনোই পারবেন না। তো যাই হোক অনেক সহ্য করেছিলাম। তারপর যখন তারা চলে যাইতো, তারা যখন চলে যাইতো আবার সেম ওয়েতে তার আবার বাপ, আবার তার বাপ।